একটা প্রিমিয়াম ভাব আছে এটার ভিতরে, এই যে এটা ভাইবসই আলাদা এটা, দেখছেন খুব সুন্দর একটা বিটকেস টাইপসের এটা।
এটার প্রাইস হলো 5600 টাকা একদম।
আর এটা প্রাইস কিন্তু 5600 টাকা পড়তেছে। এটা খুব সুন্দর, এটা কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, এটা কিন্তু হাতে এভাবে রেখে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর। যাক, এটা একটু খুলে দেখাবেন দা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পর এই ভিডিও নিয়ে শুরু করলাম। ম্যাক্সটাস কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। ম্যাক্সটাসের অনেকগুলো মেকআপ বক্স, সব থেকে বড় যে মেকআপ বক্সটা, এই মেকআপ বক্সটা নিয়ে আজকে শুরু করবো ভিডিও। তো যাই হোক, এটা ভিতরে কী কী আছে আমি সর্বপ্রথম দেখা দিই। এটার ভিতরে আপনি পাবেন 32টা আইশ্যাডো, 3টা ফেস পাউডার, লিপস্টিক, হ্যাঁ, pencil, blusher, eyeshadow, foundation, concealer, আরও অনেক কিছু থাকবে। তো আমরা দেখি এটা ভিতরটা দেখি কী কী থাকবে।
ঠিক আছে,
এই যে অনেক অনেক বড় একটা মেকআপ বক্স এটা, দেখছেন, মানে শেষ হচ্ছে না, এটা ওপেনিং বক্সিংটা খুব সুন্দর। এই যে অনেক বড়, ম্যাক্সটাসের সব থেকে বড় সাইজ কিন্তু আমাদের কাছে আছে, ম্যাক্সটাসের সব থেকে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ নেক্সট আছে,
তো আমি আবারও বলে দিচ্ছি এটাতে কী কী থাকবে। এটাতে আইশ্যাডো থাকবে, তারপর ফেস পাউডার থাকবে, আবারও আইশ্যাডো, তারপরে এখানে আইশ্যাডো অ্যাপ্লাই করার জন্য দুইটা ব্রাশ থাকবে, তারপরে এখানে দেওয়া আছে খুব সুন্দর সুন্দর কয়েকটা লিপস্টিক, মাস্কারা থাকবে, তারপর আবার এখানে থাকবে glitter, contour, concealer, nail polish, foundation, lip liner, eyeliner, হ্যাঁ, ব্রাশ সেট, খুব সুন্দর একটা ব্রাশ সেট থাকবে, এবং একটা লিকুইড, তিনটা শেডের ভিতরে লিকুইডের আপনার লিপস্টিক থাকবে। আর এখানে হাইলাইটার তো সাথে থাকছেই। তো যাই আবার দেখা দিচ্ছি, এটা পুরো ফুল, এই যে সব থেকে বড় সাইজ ম্যাক্সটাস ব্র্যান্ডের, এটা দুবাই, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, মূলত এটা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, ঠিক আছে।
সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ ম্যাক্স ব্র্যান্ডের মাল।
নেক্সট, আর এটা প্রাইসটা কিন্তু একদম সীমিত প্রাইস, এটা প্রাইসটা আপনার 10,500 টাকা, 10,500 টাকা রাখা হবে এটা প্রাইসটা।
দাম।
আর যারা যারা নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে আসতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই এখান থেকে এই করতে হবে। তারপর আরও আছে ম্যাক্সটাসে আরও অনেকগুলো আছে, আপনারা ভিডিও স্কিপ করবেন না, আরও সবগুলো করে আমরা প্রোডাক্ট দেখাবো।
তারপরে ম্যাক্সাসের আরেকটা বক্স আছে, এই একটা বক্স, এই একটা বক্স, এই দেখেন তো ধরেন, এটা ওদিকে রাখেন।
এই একটা আছে ম্যাক্সটাসে, নেক্সট যেটা,
তারপরে যে এটা ডিসপ্লে দেখেন,
এই যে এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, এটা কিন্তু হাতে এভাবে রেখে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর। যাক, এটা একটু খুলে দেখাবেন দা। এই যে এটার ভিতরে কিন্তু আপনি অনেকগুলো আইটেম পাচ্ছেন। এটা
একটু
এই যে আমি আবারও বলে দিচ্ছি এটার ভিতরে কী কী থাকছে। এটার ভিতরে আপনার থাকবে একটা মাস্কারা থাকবে, তারপর আপনার ব্রাশ সেট থাকবে, আইশ্যাডো থাকবে, নেল পলিশ থাকবে, লিপ লাইনার, তারপর আপনার
লিপ লাইনার
মাথা অন্ধকার হবে।
লিপস্টিক থাকবে, তারপরে গ্লিটার থাকবে, তারপর ফাউন্ডেশন থাকবে, তারপর আপনার আবার এখানে থাকবে আপনার লিকুইড ম্যাট যে লিপস্টিক লিপ গ্লোসগুলো, হাইলাইটার থাকবে, ব্লাশার থাকবে, আবার কি ছোটো ছোটো কয়েকটা ব্রাশ সেট থাকবে।
এটা ক্যারি করে নিতে পারবেন,
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা জিনিস, সেটা কিন্তু আপনি সব কিছু ক্যারি করে নিতে পারবেন।
এটা কি আর বলবো?
আপনি দেখা গেছে আপনি কোথাও ট্রাভেল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা চাইলে এটা আপনি আপনার ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। পুরো ফুল মেকআপ বক্স অনেক জায়গায় নেওয়া সম্ভব না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সব কটা ইন্ডিভিজুয়ালভাবে নিতে পারবেন এই জিনিসগুলো। এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর লিপস্টিক। তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৮,৫০০ টাকা।
এটার প্রাইস কিন্তু ৮,৫০০ টাকা পড়বে। এটার প্রাইস ৮,৫০০ টাকা।
এটা ম্যাক্সাস ব্র্যান্ডের মাল।
ম্যাক্সটাস কোম্পানির এটা প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি যেগুলো মেকআপ বক্স, সেই কোম্পানির প্রোডাক্টগুলো ম্যাক্সটাস। নেক্সট, এই যে বক্সটা ক্লোজিং সিস্টেম দেখছেন, কত সুন্দর একটা বক্স, এটা অনেক সুন্দর, এটা একদম একটা প্রিমিয়াম একটা ভাইবসই আলাদা এটা, দেখছেন একদম প্রিমিয়াম। এই যে এটার বক্সটা এটা, এই যে আমি যদি এটা দেখা দিচ্ছি কী কী থাকবে, এই দেখছেন এখানে লেখা আছে এই মেকআপ বক্সটার ভিতরে কী কী থাকবে, কয় পিস করে থাকবে। আচ্ছা, তারপরে ম্যাক্সটাস,
এই আরেকটা আছে ম্যাক্সাস,
তারপরে এই যে ম্যাক্সটাসের সব থেকে ভাইরাল যে মেকআপ বক্সটা ম্যাক্সটাসের, এটা হলো আপনার বিটকেস টাইপসের এটা, হ্যাঁ একদম পুরো টাকার বিটকেস।
এই যে টাকার বিটকেস, এই যে কোম্পানির নাম দেওয়া আছে ম্যাক্সাস, একটা বিটকেসের মতো খুব সুন্দর।
এই যে, এই যে এটার ভিতরে কিন্তু এটা দেওয়া আছে, এই যে ম্যাক্সটাস
এটা খালি হয়ে গেলে আপনি বিটকেস হিসেবে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় গিফট করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর গিফট, সুন্দর জিনিস। আপনার আইটেমগুলো দেখেন,
খুব সুন্দর একটা মেকআপ বক্স। যাক, এটা একটু খুলে দেখাবেন যেটার ভিতরে কি কি আছে।
কথা বলেন না, কথা বললেন আইটেমগুলো দেখেন, খুব সুন্দর আইটেম, ব্র্যান্ডের মাল,
এই যে এটার ভিতরে কি কি থাকছে আমি দেখা দিচ্ছি এটা। এই যে
খুব বডির ছবি
আপনার ফাউন্ডেশন থাকবে, আইশ্যাডো থাকবে, ব্লাশার থাকবে, লিপস্টিক থাকবে, হ্যাঁ নেল পলিশ থাকবে, খুব সুন্দর সুন্দর ব্লাশার থাকবে।
আছে,
এই যে,
একটু ক্যারি করে নিতে পারবেন।
ফ্ল্যাশার আছে,
আর এটা কিন্তু আপনি সবগুলো আপনি খুলে খুলে রেখে রেখে আপনি কোথাও যদি চলে যান বা কোথাও যদি যান তখন এটা আপনি ব্যাগে করে নিতে পারবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা মিরর দেওয়া আছে, পকেট মিরর, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর একটা পকেট মিরর দেওয়া আছে এখানে। আর এখানেও একটা উপরে দেওয়া আছে একটা পকেট মিরর।
কি কি আছে,
আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর আপনার ব্রাশ সেট দেওয়া আছে এখানে, আইলাইনার দেওয়া আছে, মাস্কারা তো সাথে পাবেন, আর আইব্রো I pencil দেওয়া আছে।
আইলাইনার, মাস্কারা,
আর একটা ফাউন্ডেশন কিন্তু থাকবে আপনার, হ্যাঁ বিবি ফাউন্ডেশন থাকবে একটা, এই যে বিবি ফাউন্ডেশন, তারপর আপনার প্রাইমার থাকবে।
প্রাইমার আছে,
আর এই আইশ্যাডোটা কিন্তু অনেক সুন্দর একটা আইশ্যাডো, এই যে একটু আইশ্যাডোটা খুলে দেখাবেন, এই যে বুঝছেন, এগুলো কিন্তু আপনার সব কিছু ইন্ডিভিজুয়াল খুলে খুলে নিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই যে এইভাবে, এই যে, এই যে, এই যে, এই যে এখান থেকে, হ্যাঁ অনেক সুন্দর একটা আইশ্যাডো, দেখছেন কালারটা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে হ্যাঁ অনেক সুন্দর। আর এটা কিন্তু পুরো সম্পূর্ণ বিটকেস টাইপসের এটা। হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি। এটা এই দেখে এটা একটু ই করেন তো এটা। আমি আরেকবার দেখা দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে একটা প্রিমিয়াম ভাব আছে এটার ভিতরে। এই যে এটা ভাইবসই আলাদা এটা, বুঝছেন? খুব সুন্দর একটা বিটকেস টাইপসের এটা।
এটার প্রাইস হলো 5600 টাকা একদম।
আর এটা প্রাইস কিন্তু 5600 টাকা পড়তেছে। এটা প্রাইস 5600 টাকা। যারা যারা নেবেন খুব দ্রুতই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, উপরে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যেটা বক্সটা আমি দেখা দিই, এটা বক্সে যেটা স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ করে দেবেন। এটা স্ক্রিনশট দিয়ে শুধু হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা রিপ্লাই দিয়ে দেবো আমরা, সমস্যা নাই। আর আপনারা যেখান থেকেই বলবেন, ঢাকার যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আপনার ডেলিভারি চার্জ বা সামান্য কিছু অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন প্রোডাক্টটা, ঠিক আছে। আর এই একটা আছে সব থেকে ভাইরাল একটা মেকআপ বক্স, এটা হলো মকবুল কোম্পানির। আর এটা কিন্তু আমাদের হিউজ সেল, আর হিউজ একদম বলার বাইরে অনেক সেল করেছে এই মেকআপ বক্সটা আমরা, অনেক অনেক আমাদের অনলাইনে সব থেকে বেশি সেল গেছে এই মেকআপ বক্সটা। আর আমি একটু আগে যে ভিডিও দেখাইছিলাম ম্যাক্সটাসের আপনার যে বিটকেস মেকআপ বক্সটা, এই মেকআপ বক্স দুটা কিন্তু আমরা সব থেকে বেশি সেল করে রাখছিলাম। তো যাক, আমরা এখন মকবুলের প্রোডাক্টটা আমরা আনবক্সিং করতে চাচ্ছি। এই যে এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্রাইডালে বলেন বা গিফট বলেন, হ্যাঁ খুব সুন্দর একটা মেকআপ বক্স এটা। আর অনেক বড়, অনেক বড় মেকআপ বক্স এটা। যদিও ভিডিওতে কিন্তু অনেক সময় সাইজ বা ই বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু এই মেকআপ বক্সগুলো কিন্তু অনেক বড়।
এই যে আমাদের মেকআপ বক্স,
এই দেখছেন, এটা তো আপনার কিন্তু সেম যা যা থাকবে, হ্যাঁ একটা মেকআপ বক্সে আপনার সব কিছু পাবেন, একদম নেল পলিশ হতে, আইলাইনার হতে, ফাউন্ডেশন যা যা লাগবে একটা মেকআপ ই করতে সব কিছু পাবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু পড়বে আপনার 2250 টাকা। এটার সাথে আপনার ফাউন্ডেশন বলেন, নেল পলিশ বলেন, লিপস্টিক বলেন, ব্লাশার, হাইলাইটার সব কিছু পাবেন। নেক্সট, সব কিছু পাবেন।
যা আছে সব কিছু পাবেন, একবার যা আছে সব কিছু পাবেন। ওকে,
তারপরে এই যে আরেকটা ব্রাইডাল মেকআপ বক্স, হ্যাঁ এটা কিন্তু অনেক ভাইরাল একটা মেকআপ বক্স। এটা হলো তালিমিয়ার, একটু খুলবেন, একটু খুলে দেখি।
একটা মেকআপ বক্স পেয়েছেন আপনি।
হ্যাঁ এই যে,
এটা দেখেন, গিফট করলে খুব সুন্দর মানাইব। ডিজাইনটা দেখেন,
এটা খুব সুন্দর গিফটের জন্য একটা বেস্ট একটা মেকআপ বক্স। আপনি কাকে যখন দিবেন খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
এটা এইভাবে দেখেন, দেখেন কত সুন্দর জিনিস, গিফট করলে সুন্দর মানাইবে।
দেখছেন, এটা একটু আমাদেরকে খুলে দেখেন, দেখি এটা ভিতরে কি কি থাকবে এটার ভিতরে। হ্যাঁ প্রথমে আমরা দেখতেছি এখানে আইশ্যাডো, খুব সুন্দর সুন্দর কালার আইশ্যাডো, উপরে একটা লিপস্টিক থাকবে, তারপরে আপনার গ্লিটার ই বলে এটাকে, আইলাইনার বলে। তারপরে এখানে ব্লাশার দেওয়া আছে, ব্লাশার আছে, তারপর আপনার এখানে আপনার হাইলাইটার দেওয়া আছে, এখানে ছোট্ট কয়েকটা ব্লাশার পাপ এবং ই দেওয়া আছে। এই যেটা মিররটা, যদিও মিররের উপরে একটা পেপার দেওয়া যার কারণে বোঝা যাচ্ছে না। আর এটার প্রাইসও কিন্তু একদম সীমিত, 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে আপনি এত বড় একটা মেকআপ বক্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর যারা যারা দিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। নেক্সট,
আর এটা বক্সটা এই যে
এই যে এটা বক্স হলো এটা,
খুব সুন্দর বক্স, মিশ্র 1900 টাকা।
এই যে একটা আরেকটা রয়েছে এটা মিস রোজ। হ্যাঁ এটা কিন্তু খুব ভালো একটা মেকআপ বক্স, বড় সাইজ, এগুলো একদম বড় সাইজ।
এটা ব্যান্ডের মাল।
আমি যা যা দেখাচ্ছি আপনাকে সব বেশিরভাগ কিন্তু বড় সাইজ মেকআপ বক্স। একটু খুলে দেখাবেন এটা।
এটা শেষ করে
এই যে এটার ভিতরে কিন্তু খুব যত্ন করে এগুলো আসে, কারণ মেকআপ বক্স তো খুব সেন্সিটিভ জিনিস, এগুলো যখন এক্সপোর্ট ইম্পোর্ট করা হয় তখন এগুলো বিভিন্ন ফর্ম বা ইটি দিয়ে আনা হয়। এই যে এটা মিস্ট্রস কোম্পানি, এটা এই দেখছেন। আর এটা আইশ্যাডোগুলো কিন্তু একদম নোট কালার, একদম নোট কালার আইশ্যাডো এগুলা, সবার পছন্দের কালার এগুলা। এই যে ব্লাশার থাকবে এখানে, আপনার নিচে থাকবে চারটা শেড ফেস পাউডার, এখানে আইশ্যাডো থাকবে, এখানে আইশ্যাডো থাকবে, আর এখানেও থাকবে আইশ্যাডো, এখানেও আইশ্যাডো থাকবে।
তিনটা লিপস্টিক,
আর এখানে কিন্তু আপনার দেওয়া আছে লিপস্টিক, লিপস্টিক দেওয়া আছে, আইলাইনার দেওয়া আছে, মাস্কারা দেওয়া আছে, তারপর আপনার এখানে দেওয়া আছে গ্লিটার দেওয়া আছে, শার্পনার দেওয়া আছে, আইব্রো দেওয়া আছে, ছোট্ট ছোট কয়েকটা ব্রাশ দেওয়া আছে।
তিনটা লিপস্টিক,
আর এটার প্রাইসটা কিন্তু ফিক্সড, এটার প্রাইস পড়বে 1950 টাকা। এত বড় একটা মেকআপ বক্স 1950 টাকা মাত্র।
এগুলো ব্র্যান্ডের মাল, একদম অরিজিনাল ব্র্যান্ডের মাল, কোনো সাইড এফেক্ট নাই।
এটা কিন্তু ভালো, একদম অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। নেক্সট।
আর আপনি এই ঠিকানাটা পাইবেন Dhaka Gausia market, fashion fair cosmetic, Gausia market আইসা ব্রিজের গোড়ায় দোকান, 4 বাই noor mansion ভবন নিচতলা, ফ্যাশন ফেয়ার কসমেটিক। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01712035687। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গায় যেখানে থাকেন, গ্রামে থাকেন, শহরে থাকেন, জেলায় থাকেন, উপজেলায় থাকেন, যেখানে থাকেন সেখান থেকে অর্ডার করবেন, 2 দিনে কি 3 দিনে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।